কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে।
রে কি সুন্দর দেখ,
না না, এটা পদ্মাপাড়ের হাট না, তবে এটা হলো ঠিক আত্রাই নদীর পাড়েই একটা শহর, যেটা হচ্ছে বালুরঘাট।
কি সুন্দর। আমরা খেতাম না এরকম, সেইগুলো দেখে কিন্তু আমরা কিনতাম, সেইগুলো
সেখানেরই, সে বালুরঘাটেরই একটা মফস্বল বলতে পারো, তার একটা যে হাটটা বসে, হাটই বলা চলে, মানে একদম পুরো গ্রামীণ যে হাট হয়।
এইটাই কি হয় দাদা?
এবং এখানে পরিবেশ তোমরা দেখলেই বুঝতে পারবে যে মনে হয় কোনো পঞ্চাশ বছর আগের কোনো গ্রামে চলে গেছি, যেখানে কোনো হাট বসেছে, বাজার বসেছে, যেখানে এই রকম সাধারণ মানুষ, একদম খেটে খাওয়া কৃষক মানুষ যারা বসেছে। এবং প্রত্যেকেই যার যার বাড়ির থেকে, বেশিরভাগ মানুষই কিন্তু বাড়ির থেকে নিজেদের সবজি, বাড়িতে যে সবজি হয় সেগুলো নিয়ে এসছে। তো ঠিক ঠিক সেরকম একটা হাটের সঙ্গে তোমাদেরকে পরিচয় করিয়ে দেব। এটা হলো বালুরঘাট শহরের, বালুরঘাটেরই একদম মানে প্রপার বালুরঘাটেই যে হাট আছে আর কি, বাজার, সেই বাজারটা। তো আমরা গেছিলাম, আমার বোনের বাড়ি ওখানে, তো আমরা বেড়াতে গেছিলাম। তো সেখানে গিয়ে আমি সত্যিকার অবাক হয়েছি যে এখনও এরকম হাট আছে, যেটা আমি কল্পনা করি বা আমি আমি আমার ছোটোবেলায় যে হাটগুলো দেখেছি, আমার আমাদের গ্রামে যে হাটগুলো দেখেছি, সেরকম কিছু সেম সেই রকমই, মানে অল্প অল্প সবজি নিয়ে কেউ বসেছে, কোনো দাদু বাড়ির থেকে কিছু একটা নিয়ে এসে বসে পড়েছে বাজার করতে। তো এইখানে বেসিক্যালি কেমন হয় যে গ্রামের মানুষ, এখানটায় একটু সাঁওতাল বা আদিবাসী টাইপের মানুষরা অনেকেই থাকেন। এবং আমি এমনও দেখেছি যে তারা খালি পায়ে হাঁটছে, খালি পায়ে মহিলারা। মানে আমি ভাবছি যে আমাদের এখানে কিন্তু একমাত্র যারা রাস্তাঘাটে পাগল বা কিছু, তারা কিন্তু খালি পায়ে হাঁটে। আর ওখানে কিন্তু মানুষ এত দরিদ্র, এখনও এখনও দরিদ্র সীমার নিচে আছে মানুষ, যে আমি দেশে দেখে সত্যি অবাক হয়ে গেছি। তো হাটটা তোমরা দেখলে বুঝতে পারবে, হাটের সঙ্গেই কিন্তু মানুষের মানুষের জীবনযাত্রা, ধরন, তোমরা কিন্তু সব কিছুই আন্দাজ করতে পারবে যদি হাটটাকেই তোমরা ভালো করে প্রপারলি তোমরা একটু বোঝার চেষ্টা করো। তো দেখতে পাচ্ছ যে সব রকমের সবজি, আর এত সবজি, আর সবই টাটকা সবজি, আর সব হচ্ছে মানে বাড়ির তৈরি সবজি, মানে বাজার থেকে যে হাট থেকে যে সবজিগুলো আনা হয়, সব কিছু কিন্তু সবই দেখো এখানে সব কিছু নর্মাল। তো আমি, আমার বোন, এই যে আমার বোন, আমরা আমরা তিন বোন, তো এখানে বড়দি আছে, আমার বোনের হাজব্যান্ড আছে, আমার মেয়েরা আছে। তো দেখতে পাচ্ছ যে সে গ্রামে যেমন হয় দা, কাঁচি, তারপরে বটি, নারকোল কোড়ানি যেটা হয়। এবং আরেকটা জিনিস এখানে গিয়ে দেখলাম, যেটা আমি অবশ্যই কিনেও এনেছি, এটা হচ্ছে তালের, দেখতে পাচ্ছ এই লোকটার হাতে, এটা হচ্ছে তাল বের করার, কি বলে এটাকে, তাল আর কি, এটাতে তালটা রেখে সুন্দর করে বের করা যায় এবং ভীষণ সুন্দর বের হয়।
এইটা কি হয় দাদা? এটা কি হয়? তাল। ও কি সুন্দর মা, আমাদের তো পাওয়া যায় না। বয়ে নিয়ে যাওয়াটাই মুশকিল,
দেখতে পাচ্ছি বেশ অনেকটা ভারী, কিন্তু তারপরেও আমার মা বললো এটা নিতেই হবে যত কষ্ট হোক।
কত করে এটা?
তো সেটা কিন্তু আমরা আমি এনেছি এবং সেটাতে তালও আমি বের করেছি। এত সুন্দর তালের কাঠটা বেরোয়, না দেখলে তোমরা বুঝবে না। হাট হাটে দেখো মানে কোনো বিলাসিতা বা কোনো কিছু নেই, যেমন গ্রামে হয়।
ওরা গেল কই? এই তালের বড়া, এই এই হাত দেবে না, খায় না বাবা, বাইরে রয়েছে না এখনো, বাইরে রয়েছে।
দেখতে পাচ্ছি মালপোয়া করে করে রাখা হয়েছে, নিমকি, তারপরে মানে কি বলবো, এত ভালো লাগছিল আমার।
কালকে আমরা অনেক কিছু নিয়ে যাবো। সেই নিয়ে যাবো।
আর মহিলা বেশ মানে বেশিরভাগ সব মহিলারাই শাড়ি পরা, আর সঙ্গে কিন্তু সুতির শাড়ি পরা মহিলারা বিশেষ করে ভীষণ মানে এখানে ওখানে মাটিতে সবাই বিছিয়ে বসে পড়েছে মানে দোকান পেতে। দেখো জামা কাপড়ের দোকান, মানে যেমন হাট, হাট মানে কি, হাট মানে আমাদের মনে হয় গ্রাম, কোনো প্রত্যন্ত গ্রামাঞ্চলে কোনো হাট বসেছে, তাহলে যেরকম হয় ঠিক সেরকম। তো আরও তোমাদের কিছুটা জিনিস দেখাবো এরপরে, চলো দেখে বুঝতে পারবে যে যে জিনিসটা দেখে আমি মানে সত্যি অবাক হয়ে গেছি এবং আমি আমার ছোটোবেলায় চলে গেছি কয়েক সেকেন্ডের মধ্যেই। আমি আমার ছোটোবেলায় চলে গেছি এখান এখানে গিয়ে। তো ওই দেখো মাটির হাঁড়ি, মাটির কড়াই, মাটির জলের পাত্র থেকে শুরু করে এই দেখো এইখানে এই যে কাচের বক্সগুলো দেখছো, এটা থেকে কিন্তু সাজার জিনিস আমাদের ছোটোবেলায় নিয়ে আসতো সাইকেলে করে। তো সেটা মানে সেটা দেখে তো আরও ভালো লাগছে। আর তার থেকে বেশি ভালো লাগছে আমার এই যে মাটির পুতুলগুলো, এই যে দেখো এই মাটির পুতুলগুলোর জন্য ছোটোবেলায় পাগল হয়ে যেতাম।
এই কি সুন্দর দেখ,
কোনো আমরা আমাদের ওখানে যখন মেলা বসতো বা মেলাতে বিশেষ করে পেতাম এগুলো, আর হচ্ছে হাটে এইগুলো বিক্রি হতো।
যেগুলো আমরা খেতাম না এরকম, সেইগুলো যেগুলো আমরা কিনতাম সেইগুলো এরকম পাওয়া যাচ্ছে।
এই যে লক্ষ্মীর ভাঁড়গুলো তো আছেই, তার সঙ্গে কিন্তু ওই যে মাটির পুতুল নানান রকম তৈরি সেগুলো, এখানে গাঁদাল পাতা রয়েছে নানান রকম, মানে ওটাতে আমার মনটা একদম আটকে গেছে।
এই দিদি, এইটা কি গাছ? এটা কি শাক? এটা ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর এখানে ছাতাগুলো দেখো কি সুন্দর বেঁধে বেঁধে ইয়ে করা।
প্লিজ করো দেখি। মুচকি মাথায় দুটো আঙুল মাথায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো এখানে হচ্ছে এরা সবাই আমাদের সঙ্গে, আমরা একসঙ্গে সবাই আমরা সাত আটজন মেলায় গেছিলাম। তো সেখানে সরি মেলা বলছি, আমরা হাটে গেছিলাম।
ও
এখানে জুতো রয়েছে, মানে এমন একটা, এমন তোমরা ভাবতে বলতে পারো যে এটা তো নতুন কী বা কিছু, কিন্তু না, তোমরা ওখানে গেলে না তোমরা বুঝতে পারবে যে ব্যাপারটা সেরকম না।
হ্যাঁ, আয়।
মানে ওখানে গেলে একটা ফিল তোমরা পাবে যে পুরো মনে হচ্ছে অন্য কোথাও চলে এসেছি আমরা, সেই অনেক পঞ্চাশ বছর আগে ফিরে গেছি। তো দেখতে পাচ্ছ মাটির হাঁড়িগুলো। তো আমার এত পছন্দ হয়েছে একটা কড়াই, কিন্তু দুর্ভাগ্য যে আমি অত দূর থেকে বারো ঘন্টা লাগবে আমার মানে কল বাড়িতে আসতে, বারাসাত আসতে, সেই বালুরঘাট থেকে, যার জন্য কিন্তু নিয়ে আসা সম্ভব হলো না।
এগুলো কি জলের মশলা? এগুলো কি জলের মশলা দাদা? জলের জলের এগুলো জলের ওটা? ও,
তবে মনে একটা আশা রয়ে গেল, যদি কোনো দিন সম্ভব হয় অবশ্যই আমি মাটির একটা যে কড়াইগুলো হয় সেটা আমি অবশ্যই নেব।
ওটা ওইগুলো রুটি করার ওইটাই দিদি।
আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা, আমার তো ভীষণ ভালো লাগলো।
ওইটা কি কড়াই? নাম কড়াই।
আর হ্যাঁ, অনেক দিন পরে, প্রায় প্রায় দু মাস, দেড় থেকে দু মাস পরে কিন্তু আমি ভিডিও আপলোড করছি, একটু প্রবলেমের মধ্যে ছিলাম।
কিরকম দাম ওটা? মাত্র তিরিশ টাকা। ইস, আট টাকার মতো দাম। তিরিশ টাকার মতো, তিরিশ টাকা মতো।
আর তোমরা অবশ্যই আগের মতন আমাকে ভালোবাসা দিও, সাথে থেকো।
আর দেখো কড়াইটা শুধু দেখো, আমার জাস্ট যা লেগেছিলো সেটা আর বলার না। তো দুর্ভাগ্য, ভালো করে দেখে টেখে রেখেই চলে আসতে হয়েছে, নিয়ে আসতে পারিনি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের সঙ্গে তোমাদের দেখাবো যে পাশেই রয়েছে আত্রাই নদী রয়েছে, সেই নদীটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আরও কিছু ভিডিও আমি আপলোড করব, তোমাদেরকে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইভাবেই পাশে থেকো। আজকে।